আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে যারা এখনও কোথাও চান্স হয় নাই, বেশ কয়েকটা পরীক্ষা আমাদের হয়ে গেছে, তো তারা আগামী 30 দিন কিভাবে পড়াটা গুছাই নিবা, অর্থাৎ তোমাদের এগ্রির জন্য, এছাড়া রাবির জন্য, গুচ্ছের জন্য প্রিপারেশনটা কীভাবে গুছাই নিবা। তো আগামী এক মাস তোমার জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। তো এই এক মাসে তুমি যদি প্রিপারেশনটা ভালো মতো গুছিয়ে নিতে পারো এবং তোমার রিভিশনটা যদি ঠিকঠাক মতো হয়, তো তোমার কিন্তু রাবি, গুচ্ছ, কৃষিতে একটা সিট নিশ্চিত হয়ে যাবে। তো তোমাদের কিন্তু কম্পিটিশনটা কিন্তু এই তিনটা পরীক্ষাতে মোটামুটি কম। তোমাদের যে টপ ক্লাস যে ইউনিভার্সিটিগুলো বা প্রথম সারির যেগুলো পছন্দ থাকে সেগুলো কিন্তু অলরেডি মোটামুটি হয়ে গেছে। দেখো ঢাবি হয়ে গেছে, মেডিকেল হয়ে গেছে, তাই না? তারপর তোমার ইঞ্জিনিয়ারিং কিন্তু হয়ে গেছে, ইঞ্জিনিয়ারিং পরীক্ষাগুলো কিন্তু টোটালি শেষ। এরপর তোমার কি চট্টগ্রাম ইউনিভার্সিটি হয়ে গেছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হয়ে গেছে। তো এতগুলো পরীক্ষা কিন্তু হয়ে গেছে এবং এখানে তোমার কিন্তু প্রায় 10,000 স্টুডেন্ট কিন্তু টপ যেগুলো আছে সেগুলো কিন্তু চলে গেছে। তো প্রত্যেকটা ভর্তি পরীক্ষার সময় তুমি দেখবা যে 20 থেকে 30,000 সিরিয়াস স্টুডেন্ট থাকে, 20 থেকে 30,000 সিরিয়াস স্টুডেন্ট থাকে এবং এরাই ঘুরে ফিরে কিন্তু এদের সাথে কম্পিটিশনটা তোমার হয়। তো এর মধ্যে তোমার যদি 10K student চলে যায়, 10K চলে গেলে তোমার কিন্তু আর হাতে আছে কত? দেখো তোমার কাছে মনে করো 20K student তোমার কাছে আছে, ঠিক আছে? তো এর মধ্যে থেকেও দেখবে যে 10 থেকে 15,000 স্টুডেন্ট তোমার সিরিয়াস থাকে, 10 থেকে 15,000 স্টুডেন্ট তোমার সিরিয়াস থাকবে। এবং তোমার যে নেক্সট পরীক্ষা সেটা তোমার কী কী আছে? রাবি আছে, এছাড়া গুচ্ছ আছে, এরপরে কিন্তু এগ্রি। এই তিনটাতে কিন্তু সিট সংখ্যা এগুলোর থেকে বেশি, এটাতে কিন্তু সিট সংখ্যা অনেক বেশি। দেখো এখানে 1600, এখানে প্রায় 7,000 7,500 মতো সিট আছে এবং এগ্রিতে প্রায় 3800 3900 মতো সিট। তাহলে দেখো এখানে আমাদের টোটাল কতগুলো সিট হয়ে গেল। এখানে কিন্তু আমাদের 10,000 প্লাস সিট, 10,000 প্লাস সিট কিন্তু রয়েছে এখানে। আর কম্পিটিশন কতগুলো করছে? কম্পিটিশন করছে 10,000 থেকে 15,000 স্টুডেন্ট তোমার এখানে রিয়েলভাবে কম্পিটিটর তোমার থাকবে। এখানে আবেদন করবে অনেক বেশি, কিন্তু কম্পিটিটর বা তোমার যে একদম বাধা দিবে যারা বেশি, হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু এই 10 থেকে 15,000 স্টুডেন্টের মধ্যে। সিট আছে কতটি? 10,000টি বা 10,000-এর বেশি আছে। তুমি লড়ছো কয়জনের সাথে? 10,000 থেকে 15,000 স্টুডেন্টের সাথে। তার মানে তোমার সামনে কিন্তু সুযোগটা অনেক বেশি। তো তুমি যদি একটু ভালো মতো এফোর্ট দিতে পারো, তোমার রিভিশনটা বা পড়াটা যদি একটু গুছিয়ে নিতে পারো, তাহলে তোমার কিন্তু একটা সিট নিশ্চিত হয়ে যাবে। রাবিতে হোক, গুচ্ছতে হোক বা এগ্রিতে হোক, তোমার একটা সিট নিশ্চিত হবেই হবে, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা মিস দিবা না, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ যাচ্ছে তোমাদের জন্য। দেখো প্রথমেই আমরা যে বিষয়টা রাখছি সেটা হচ্ছে তোমাকে চ্যাপ্টার সিলেকশন করতে হবে। তুমি যদি আগামী 30 দিনের প্ল্যানটা সাজাও, তোমরা যারা কৃষিগুচ্ছ পরীক্ষা দেবে, অনেকে কৃষিগুচ্ছ পরীক্ষা দেবা, তো তোমাদের ক্ষেত্রে কিন্তু এবং কৃষির প্রিপারেশনটা তোমার কিন্তু আগে শেষ করতে হবে এবং কৃষির প্রিপারেশন আগে শেষ করার সাথে সাথে কৃষির সাথে সাথে তোমাকে রাবি এবং গুচ্ছ প্রিপারেশনটাও শেষ করতে হবে। কারণ কিন্তু মাঝখানে যে গ্যাপটা সেটা কিন্তু বেশি নাই। তোমার কৃষি হয়ে যাচ্ছে 12 তারিখে, তারপর 26 এপ্রিল হবে হচ্ছে তোমার রাবি, তারপর 9 মে হবে গুচ্ছ। তার মানে গ্যাপটা কিন্তু অতটাও বেশি নাই। তো তোমাকে চেষ্টা করতে হবে ম্যাক্সিমাম পড়াটা কৃষির আগেই তোমাকে শেষ করা, ঠিক আছে? তো প্রিপারেশন তোমাকে এভাবে নিতে হবে। তো প্রথম কাজ তোমার যে চ্যাপ্টার সিলেকশন। তোমার চ্যাপ্টার সিলেকশন কীভাবে করব? চ্যাপ্টার সিলেকশনের ক্ষেত্রে তোমাকে বাছাই করতে হবে যে মোস্ট ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো, মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। দেখো সবগুলো চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন আসে না, তো যেগুলো আমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলো আমরা বাছাই করব। কার জন্য? আমাদের এগ্রির জন্য, এগ্রির জন্য ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো, আরইউ এর জন্য ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো এবং জিএসসির জন্য ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো, এগুলো আমরা বাছাই করবো, ঠিক আছে? বাছাই করব এবং বাছাই করে আমরা যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমরা সিরিয়াল ওয়াইজ সাজাবো এবং যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো আমরা আগে শেষ করবো এবং যেগুলো লেস ইম্পর্টেন্ট ওগুলো আমরা পরে শেষ করবো। এবং আমরা যদি শর্ট সিলেবাসটা এখানে কভার করবো, আমরা এখানে শর্ট সিলেবাসটা কভার করার চেষ্টা করবো, ফুল সিলেবাস দেখার দরকার নেই। তো শর্ট সিলেবাসটা ভালো করে শেষ করবো। এখানে প্রায় 48টার মতো চ্যাপ্টার আছে, ঠিক আছে? কম বেশি একটা দুইটা হতে পারে, 48টার মতো চ্যাপ্টার এখানে আছে। তো তোমার হাতে আছে, তোমাকে টার্গেট রাখতে হবে যে মিনিমাম 25 দিন, সর্বোচ্চ এখানে কি সর্বোচ্চ 25 দিনের মধ্যে তোমাকে এই 48টা চ্যাপ্টার শেষ করতে হবে, ঠিক আছে? সর্বোচ্চ 25 দিনে এই 48টা চ্যাপ্টার তোমাকে শেষ করতে হবে। তো আমি যদি একটা গড় হিসাব করি, তাহলে তোমাকে যদি 25 দিনে তুমি যদি দুইটা করে চ্যাপ্টার শেষ করো, তাহলে তোমার কিন্তু 50টা চ্যাপ্টার তোমার কিন্তু শেষ হবে, 50টা চ্যাপ্টার শেষ হবে। তার মানে তুমি কিন্তু এখানে চাইলেই তোমার যে চ্যাপ্টারগুলোতে সময় বেশি লাগবে বা যেগুলো তোমার কাছে কঠিন লাগবে সেগুলো তোমার কিন্তু সময় বেশি দিতে পারবা, দুই দিনে বেশি সময় তুমি একদিন একটা চ্যাপ্টার শেষ করতে পারবা, যেহেতু তোমার 25 দিনে দুইটা করে চ্যাপ্টার, কিন্তু আসা কথা 48টা, তার মানে এখানে আর একটু মিনিমাইজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই বিষয়টা তোমার কিন্তু খেয়াল রাখতে হবে। তো তোমাকে এভাবে চ্যাপ্টারটা সিলেকশন করতে হবে এবং আগামী 25 দিন, সর্বোচ্চ 25 দিন এর মধ্যে তোমাকে শর্ট সিলেবাসটা খুব ভালো মতো শেষ করতে হবে, ঠিক আছে? শর্ট সিলেবাসটা খুব ভালো মতো শেষ করতে হবে, ঠিক আছে? ভালো মতো শেষ করতে হবে এবং বাকি যে 5 দিন, এই বাকি 5 দিন তোমার কি করতে হবে, রিভিশন দিতে হবে। বাকি 5 দিন রিভিশন দিতে হবে, ঠিক আছে? রিভিশন কার জন্য দিবা? এই 5 দিন মেইনলি রিভিশন দিবা হচ্ছে এগ্রির জন্য, মেইনলি রিভিশন দিবা এগ্রির জন্য। তাহলে 25 দিনে আমাদের চ্যাপ্টারগুলো সিলেকশন করবো, ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ওগুলো সম্পূর্ণ বেসিক কনসেপ্ট আমরা ক্লিয়ার করবো, করে বাকি যে 5 দিন এগুলো আমরা কি করবো, এগ্রির জন্য শুধু রিভিশন দেবো। আমরা কি আগামী 30 দিন পরে তোমাদের এগ্রি পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে? তারপরে তুমি আবার রাবির জন্য রিভিশন দিবা, দেন আবার গুচ্ছের জন্য রিভিশন দিবে। এভাবে রিভিশনের সময় পাবা, কিন্তু ওভারঅল প্রিপারেশন নেওয়ার সময় তুমি পাবা না। তাহলে 25 দিনেই তোমাকে ওভারঅল প্রিপারেশনটা তোমাকে নিতে হবে, ঠিক আছে? তাহলে তোমার প্রথম কাজ কি, অল টাইপ কনসেপ্ট তোমার ক্লিয়ার করতে হবে। একটা চ্যাপ্টার যখন তুমি শুরু করবা তখন তোমাকে all type concept, all type বলতে কি একটা চ্যাপ্টারের মধ্যে এগ্রি স্ট্যান্ডার্ড প্রিপারেশন তোমাকে নিতে হবে, রাবির জন্য কোন স্ট্যান্ডার্ড প্রিপারেশন ওটাও নিতে হবে এবং গুচ্ছের জন্য প্রিপারেশন এটাও নিতে হবে। তার মানে তুমি যদি এখানে অল কনসেপ্ট তোমার যদি ক্লিয়ার থাকে, অল কনসেপ্ট ক্লিয়ার থাকে, ঠিক আছে? যেমন আমি যদি বলি যে ভেক্টর, তো ভেক্টর থেকে যে কটা টপিক আসতে পারে, ভেক্টর লব্ধি, মধ্যবর্তী কোণ, তারপর তোমার একক ভেক্টর, এই টাইপের যে প্রশ্নগুলো আসে এগুলো তুমি যদি একবার ক্লিয়ার করে রাখো তো ওই টপিকগুলো থেকে কি তোমার এগ্রিতে আসবে, গুচ্ছতে আসবে, তারপর রাবিতে আসবে, ঠিক আছে? এবং সেমভাবে তুমি যদি থিওরি পার্টগুলো, ফিজিক্সের ক্ষেত্রে যদি বলি, থিওরি পার্টগুলো যদি কভার করে রাখো, থিওরি পার্টে কী আসে, মাত্রা, সূত্র, কিছু বৈশিষ্ট্য, এই টাইপের প্রশ্ন, ওই থিওরি পার্টগুলাই তোমার কৃষিগুচ্ছে আসবে, এগ্রিতে আসবে, আর গেছে। তো প্রিপারেশনটা কিন্তু সেম, তোমরা প্রিপারেশনগুলো উল্টাপাল্টা করে ফেলো, তোমাদের প্রিপারেশনটা কিন্তু একটাই, একটা প্রিপারেশন হবে এবং একটা প্রিপারেশন সবগুলো কভার হয়ে যাবে। তোমাদের কি করা হয়, ম্যানিপুলেট করা হয় যে এগ্রি প্রিপারেশন আলাদা, রাবি প্রিপারেশন আলাদা, গুচ্ছে প্রিপারেশন, আসলে না, প্রিপারেশন তোমাকে একটাই নিতে হবে। যারা টপার, যারা দেখবা যে এগ্রিতে 1 থেকে 10-এর মধ্যে বা 1 থেকে 100-র মধ্যে থাকবে, ওদের বেসিকটা অনেক বেশি স্ট্রং এবং ওরা সবগুলো ইউনিভার্সিটি চান্স পাবে। যেহেতু এগ্রিতে পরীক্ষা আগে হবে, এগ্রি 1 থেকে 10-এর মধ্যে যে থাকবে ও রাবিতেও টপ করবে, ও গুচ্ছতেও টপ করবে। কেন টপ করবে? কারণ তারা প্রিপারেশনটা ওইভাবেই নিছে, ওরা একবার স্ট্যান্ডার্ড প্রিপারেশন যাদের যেন সবগুলোতেই হয়ে যায়। তো তুমি যখনই আলাদাভাবে প্রিপারেশন নিতে থাকবা তখন তোমার সময়টা কিন্তু হাতে যে সময়টা আছে এটা কিন্তু কমে যাবে, এটা অনেক কমে যাবে। কারণ তুমি রাবির জন্য প্রিপারেশন নেবা আলাদা হবে, গুচ্ছের জন্য নিবা, কৃষি, এটা তোমার জন্য সময় হবে না। তো তোমাকে চেষ্টা করতে হবে আগামী 25 দিনের মধ্যে তোমাকে অল কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে প্রত্যেকটা অধ্যায়, তাহলে তুমি কিন্তু একটা ভালো একটা রিভিশন দিতে পারবা। তোমার প্রিপারেশন যাই হোক, রিভিশনটা তোমাকে অনেক অনেক ভালো করে দিতে হবে। তো তুমি একটা অধ্যায় যখন ভালো করে শেষ করলা, তো ওই অধ্যায় থেকে তোমাকে একটা কম্প্যাক্ট নোট বানাতে হবে। নোটটা ভাই কেন লাগবে? কারণ দেখো, তুমি যখন রিভিশন দিবা, তো রিভিশনের সময় তোমার কিন্তু আবার প্রত্যেকটা অধ্যায় একদম পুরোটা কিন্তু পড়া পসিবল জীবনেও হবে না, ঠিক আছে? তোমার কাছে তুমি 25 দিনে 50টা চ্যাপ্টার শেষ করছো, বাকি 5 দিনে তোমাকে 50টা চ্যাপ্টার তোমাকে রিভিশন দেবে, কেমনে পসিবল? ওই যে তুমি যে কম্প্যাক্ট যে নোটটা বানাবা, অর্থাৎ এই যে একটা অধ্যায় বা দুইটা অধ্যায় সে যখন শেষ করবা, দিনে তুমি দুইটা অধ্যায় শেষ করবা, ওই দুইটা অধ্যায় থেকে কী কী গুরুত্বপূর্ণ টপিক ছিল, কী কী পয়েন্টগুলো আছে, ওই পয়েন্টগুলো নিয়ে তুমি কি একটা কম্প্যাক্ট নোট তুমি বানালে, এবং এই নোটটা তোমার কি করতে হবে, এই নোটটা তোমাকে বারবার রিভিশনে দেবে। পূর্বের পড়াগুলো তুমি এই নোট দেখে রিভিশন দিবা, এবং লাস্ট মুহূর্তে যখন তুমি রিভিশন দিবে, যেমন এগ্রির আগে যে 5 দিন রিভিশন তুমি দিচ্ছ এগ্রির আগে, ওই রিভিশনটা কই থেকে দিবা? এই যে কম্প্যাক্ট নোটটা তুমি ফলো করবা। এই কম্প্যাক্ট নোটটা তুমি যখন ফলো করবা, তখন তোমার কিন্তু অল্প সময় একটা গুছানো রিভিশন তোমার হয়ে যাবে। তাহলে তুমি যে কোনো প্রিপারেশন, ফিজিক্সের ক্ষেত্রে হোক, কেমিস্ট্রির ক্ষেত্রে হোক, বায়োলজির ক্ষেত্রে হোক, ঠিক আছে, তোমাকে এভাবে আগাতে হবে। তুমি একটা অধ্যায়ের অল টাইপ কনসেপ্ট এগ্রি, রাবি, গুচ্ছ সবগুলো সুন্দর মতো ক্লিয়ার করবা, ঠিক আছে? ক্লিয়ার করার পরে তুমি ওইখান থেকে একটা কম্প্যাক্ট তুমি নোট বানাবা, এবং ওই নোট থেকে তুমি লাস্ট যে সময়টা আছে ওই সময়টা তুমি রিভিশন দিবা। তোমাকে এই প্রসেসে আগাইতে হবে, ঠিক আছে? তো তোমাকে জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে যে আগামী 25 দিন সর্বোচ্চ একটা ইফোর্ট দিয়ে তোমাকে সিলেবাসটা খুব ভালো মতো শেষ করতে হবে, ঠিক আছে? তুমি যদি 25 দিনের মধ্যে সিলেবাস শেষ না করতে পারো, তুমি যদি অ্যাটলিস্ট 5 দিন যদি কৃষির আগে রিভিশন না দাও, তাহলে তোমার কিন্তু কৃষিতে ভালো একটা ফলাফল হবে না। কারণ তুমি আগে যা পড়ছো, পূর্বের যে পড়াগুলো, সেগুলো তুমি যদি রিপিট না করো, তোমার যদি ব্রেনকে তুমি যদি রিকল না করতে পারো, এটা কখনোই লাভ হবে না। তুমি এক মাস আগে একটা পড়া পড়ছো, তোমাকে যদি আমি এখন ধরি তুমি বাদবা, আমতা আমতা করবা, এখনই আমতা আমতা করবা, তাহলে পরীক্ষার হলে গিয়ে তোমার কি হবে এটা তুমি ভাবো। তাহলে তোমাকে অবশ্যই রিভিশনের জন্য তোমাকে বেশি সময় রাখতে হবে। আমি এখানে সর্বোচ্চ সময় দিচ্ছি 25 দিন, তুমি চেষ্টা করবা 20 দিন 22 দিনের মতো সিলেবাস শেষ করা। কারণ এখানে তোমাদের অলরেডি অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে। এমন না যে তুমি প্রত্যেকটা অধ্যায় একদম জিরো থেকে শুরু করবে, এমন কিছু না। তোমার অবশ্যই পড়া আছে, তুমি অবশ্যই 2 থেকে 3 বার সিলেবাস শেষ করছো, মিনিমাম 2 থেকে 3 বার অবশ্যই করছো। কারণ তোমার এখানে ঢাবি হয়ে গেছে, ঢাবি হয়ে গেছে, মেডিকেল হয়েছে, ঠিক আছে, তারপর তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হয়ে গেছে, চবি হয়ে গেছে। তো চবির জন্য যারা প্রিপারেশন নিছো তারা কিন্তু থিওরি পার্ট মোটামুটি তোমাদের কভার হয়ে গেছে। যারা জাবি ইউনিট প্রিপারেশন নিছো তাদের কিন্তু থিওরি প্লাস কনসেপ্ট দুইটাই ক্লিয়ার হয়ে গেছে। হয়তো চান্স হয় না, কিন্তু পড়ছো তো ওই পড়াগুলাই তুমি এখানে রিপিট করো। তো তোমার জন্য এখন একটা চ্যাপ্টার শেষ, দুইটা চ্যাপ্টার একদিনে শেষ করা কোনো ব্যাপারই না। তো তোমাকে চ্যাপ্টারগুলো নিজে থেকে সিলেকশন করতে হবে যে কোন চ্যাপ্টারগুলো তোমার এখানে দুর্বলতা বেশি এবং গুরুত্বপূর্ণ কোনগুলো বেশি। তো আমরা কিন্তু দেখবো যে আমাদের চ্যানেলে কিন্তু কৃষিগুচ্ছের জন্য অ্যানালাইসিস ভিডিওগুলো দেওয়া আছে, ম্যাথের জন্য কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, জীববিজ্ঞানের জন্য কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, এবং আমরা চেষ্টা করবো আজকালের মধ্যে ফিজিক্স পার্টটা এবং রসায়নের যে ওইটা অ্যানালাইসিস দিয়ে দিব, তো তোমাদের জন্য সুবিধা হবে। এরপর আমরা রাবির জন্য দিয়ে দিব, তারপর গুচ্ছের জন্য দিয়ে দিব। তো তোমার বুঝতেও সুবিধা হবে যে আসলে কোন চ্যাপ্টারগুলো তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ, কোন চ্যাপ্টারগুলো তোমাকে বেশি সময় দেওয়া, বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে, ঠিক আছে? তো তুমি চেষ্টা করবে যেগুলো তুমি ভালো পারো ওগুলোতে কম সময় দেওয়ার, এবং যেগুলোতে তোমার দুর্বলতা আছে বা যেগুলোতে গ্যাপ আছে ওই গ্যাপের সময়টা বেশি দেওয়া, ঠিক আছে? তাহলে তোমার যে স্ট্রং পয়েন্ট যেগুলো, যেগুলো তোমার স্ট্রং পয়েন্ট, যেগুলো তুমি পারো ওগুলোতে দিবা কি কম সময় দিবা, ঠিক আছে? এবং যেগুলো তুমি উইকনেস আছে, তোমার দুর্বলতা আছে বা গ্যাপ আছে, সেগুলো তুমি বেশি সময় দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? বেশি সময় দেওয়ার চেষ্টা করবা, কারণ তুমি অলরেডি ওই গ্যাপের কারণে চান্সগুলো তোমার অলরেডি আগে মিস হয়েছে। তো তোমার প্রথম কাজ হচ্ছে তোমার যে গ্যাপগুলো সেগুলো তোমার পূরণ করতে হবে, বা তোমার যে মেডিকেল বা বলো ঢাবি বলো বা তোমার চবি গুচ্ছ, এগুলোতে চান্স কেন হয় নাই বা কোন জায়গায় গ্যাপটা ছিল ওই গ্যাপটা তুমি আগে এখানে ফিল আপ করবা। দেন তোমার এক্সট্রা যে প্রিপারেশনটা বা রাবির জন্য যে টাইপগুলো তোমার মিসিং আছে ওই টাইপগুলো তুমি পড়বা, ঠিক আছে? তো লাস্ট 25 দিনের চেষ্টা করো সর্বোচ্চ মানে 25 দিন যেন পার না হয়, ঠিক আছে? 25 দিন যেন পার না হয়, 25 দিনের আগেই তোমাকে সিলেবাসটা শেষ করতে হবে। দেন যত বেশি পারবা রিভিশন, তুমি যদি রিভিশনটা এখানে 5 দিনের জায়গায় যদি 7 দিন রাখতে পারো তাহলে তোমার জন্য আরও বেশি বেটার। তুমি যদি এক সপ্তাহ ধরে রিভিশন দাও কিসের জন্য, অনেক অনেক ভালো একটা প্রিপারেশন তোমার হয়ে যাবে। এবার রিভিশনের জন্য কী করবা, রিভিশনের জন্য তোমার কী করতে হবে, যখন তুমি রিভিশন দিবা সেই সময় রিভিশন, তো রিভিশনের ক্ষেত্রে তোমাকে অবশ্যই ইয়ার ওয়াইজ প্রশ্ন সলভ করবে, ঠিক আছে? কী করতে হবে, ইয়ার ওয়াইজ প্রশ্ন সলভ করবে, ইয়ার ওয়াইজ প্রশ্ন সলভ করবে এবং অনুশীলনের এমসিকিউগুলো সলভ করবা। এটা হচ্ছে রিভিশনের জন্য একটা ভালো একটা ম্যাটেরিয়াল, ঠিক আছে? অনুশীলনের এমসিকিউ এই জিনিসটা তোমরা একটু ভালো করে সলভ করবে। রিভিশন দিবা কি কম্প্যাক্ট নোটটা রিভিশন দিবা, প্রশ্ন ব্যাংকটা রিভিশন দিবা ইয়ার ওয়াইজ, এবং অনুশীলনের প্রশ্নগুলো সলভ করবে ইয়ার ওয়াইজ। তো এই জিনিসটা যদি তুমি লাস্ট এক সপ্তাহ রিভিশন দিতে পারো তোমার একটা ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং তুমি যখন অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নিবা তখন তোমার চেষ্টা করতে হবে একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা তোমার কি করতে হবে, তোমার প্রথম কাজ হচ্ছে টাইপ ওয়াইজ কনসেপ্ট, ঠিক আছে? টাইপ ওয়াইজ কনসেপ্ট, এবং এই টাইপ ওয়াইজ তোমার কি করতে হবে প্র্যাকটিস, টাইপ ওয়াইজ প্র্যাকটিস, ঠিক আছে? তো তোমার অবশ্যই যেহেতু এখানে এমসিকিউ পরীক্ষা হবে তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ এমসিকিউ এখানে প্র্যাকটিস করতে হবে। এইগুলোর পাশাপাশি তোমার চেষ্টা করতে হবে হ্যান্ড ক্যালকুলেশনটা ভালো করে শেষ করা, ঠিক আছে? হ্যান্ড ক্যালকুলেশন, তো তোমাকে এখানে কিন্তু অনেকগুলো ক্যালকুলেশন করতে হবে এবং পাশাপাশি তোমাকে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা রাখতে হবে, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্ট, তো টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ভাইয়া কী করবো, তো এটার জন্য তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে। তুমি যত বেশি এক্সাম দিবা তত বেশি তোমার টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা পাবা, ঠিক আছে? আবার যে এক্সাম ভীতি বা দুর্বলতা বা গ্যাপটা সেটা তুমি কিন্তু এক্সাম দিয়ে সে বুঝতে পারবা, ঠিক আছে? তো আমাদের কিন্তু তোমাদের যে কৃষি গুচ্ছ এবং রাবি প্লাস গুচ্ছ, এটার এক্সাম ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি এক্সাম চলছে। তো যারা ভর্তি হও না এখনও চাইলে ভর্তি হতে পারো, ডিসকাউন্ট কিন্তু চলমান রয়েছে। তো আমাদের এই এক্সাম ব্যাচগুলোর ডিটেলস কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তুমি ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো তোমার চেষ্টা থাকবে যে এক মাসের মধ্যে তোমার প্রিপারেশনটা সুন্দর মতো গুছাই নিবা এবং যেভাবে বললাম যে কোশ্চেন ব্যাংকটা টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো যে কোনো এখানে তুমি ওভারঅল প্রিপারেশন তোমাকে নিতে হবে, শুধুমাত্র রাবির জন্য গুচ্ছের জন্য তা কিন্তু না, ওভারঅল সকল টাইপের কনসেপ্ট তোমার এখানে ক্লিয়ার রাখতে হবে, যেটা এগ্রির জন্য গুরুত্বপূর্ণ, যেটা রাবির জন্য গুরুত্বপূর্ণ, যেটা জিএসটির জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্ন ব্যাংকগুলো অ্যানালাইসিস করতে পড়তে হবে, ঠিক আছে? তুমি এখানে অ্যানালাইসিস করে পড়বা, অ্যানালাইসিস করে পড়লে তোমার অল্প সময় তোমার একটা ভালো একটা প্রিপারেশন তুমি নিতে পারবা, ঠিক আছে? টপিকগুলো তোমাকে অ্যানালাইসিস করতে হবে, কোন কোন টপিকগুলো আমার বেশি গুরুত্বপূর্ণ এবং কোন কনসেপ্টগুলো আমার জানা জরুরি। তো ওই জিনিসগুলো তুমি কী করবা, কম্প্যাক্ট নোটে ভালো করে সাজাবা এবং এই কম্প্যাক্ট নোটটাই তোমাকে কিন্তু লাস্ট মুহূর্তে এসে রিভিশন দিতে অনেক বেশি হেল্প করবে এবং এই কম্প্যাক্ট নোটটাই তোমাকে দেখবা যে চান্স পাতে অনেক অনেক বেশি একটা ইফেক্ট ফেলতেছে, ঠিক আছে? কারণ তুমি এক মাস আগে যা পড়ছো ওটা তোমার কিন্তু মনে থাকবে না, বাট তোমার কম্প্যাক্ট যে নোটটা আছে এই নোটটা বানাইছো এটার মধ্যে তোমার পড়াটা কিন্তু গোছানো আছে যে কোন টপিকগুলো তোমার বেশি গুরুত্বপূর্ণ। তো ওইভাবে যদি গুছাই প্রিপারেশন নিতে পারো সম্ভব। তো কৃষির আগে কৃষির 7 দিন, তুমি কৃষির 7 দিন আগে কৃষি স্ট্যান্ডার্ড সমানে রিভিশন দিবা, এরপর কৃষির পরবর্তী সময় রাবির আগে তুমি একটা ভালো একটা রিভিশন দিবা, এবং রাবির পরে গুচ্ছের আগে যে সময় পাচ্ছ এক সপ্তাহ, ওই এক সপ্তাহ গুচ্ছের জন্য একটা ভালো রিভিশন দিবা। তো তুমি যদি এভাবে পরপর যদি আগাইতে পারো, রিভিশন প্যাটার্নটা রাখতে পারো, তাহলে তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। এবং তুমি চেষ্টা করো এই 25 দিনের মধ্যে চ্যাপ্টার ওয়াইজ শেষ করার, এবং রিভিশনের জন্য মাঝখানে তুমি কিন্তু এক সপ্তাহ এক সপ্তাহ করে সময় পাচ্ছ, এটা তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? তো এই এক মাসটা তুমি যদি ভালো মতো কাজে লাগাতে পারো, তোমার কিন্তু নেক্সট পরীক্ষাগুলো অনেক অনেক বেশি ভালোভাবে তুমি দিতে পারবা, এবং ওইগুলোতে তোমার কিন্তু সিট পাওয়াটা অনেক ইজি। তো আমি কিন্তু বললাম যে কেন সিট পাওয়াটা ইজি, কারণ এখানে কিন্তু কম্পিটিশন আগের পরীক্ষাগুলোর তুলনায় এখানে একটু কম হবে, ঠিক আছে? এখানে অনেকটা কম হবে, দেখবে যে তুমি মোটামুটি যদি একটু ইফোর্ট দাও তাহলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে, একটা সিট তোমার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো সামনে একটা সম্ভাবনা তোমার জন্য কাজ করছে, তো এই সম্ভাবনা তোমাকে অবশ্যই লুফে নিতে হবে। এখানে কিন্তু কখনো তোমাকে কৃপণতা করা যাবে না। পড়াশোনার ক্ষেত্রে তোমাকে অবশ্যই সময় দিতে হবে, একটা টার্গেট নিতে হবে যে দুইটা চ্যাপ্টার আমি যেভাবে হোক যত ঘন্টা লাগুক আমি শেষ করব। তো এইভাবে তোমাকে টার্গেট নিতে হবে, ঠিক আছে? তো টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো জানতে হবে, ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে, এগ্রি কোশ্চেন ব্যাংকটা সলভ করবে, প্রশ্ন ব্যাংকগুলো ভালো মতো ক্লিয়ার রাখতে হবে তোমার রিভিশনের ক্ষেত্রে, ঠিক আছে? তো এইভাবে ভালো করে করার চেষ্টা করো। তো টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো ভালো মতো যে কোনো বই, যে কোনো সহায়ক বই তোমার থাকতে পারে, সেই বই থেকে তুমি টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো ভালো মতো রিভিশন দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো এই ছিল মূলত প্যাটার্নটা। আমরা বেশি বড় ভিডিও করবো না, যারা বোঝার তারা এতটুকুর মধ্যেই বুঝে গেছো, ঠিক আছে? আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হবো তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করো, এছাড়া ডিসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলস দেওয়া আছে, সেখান থেকেও যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।